শুভ সকাল। আজ রাধা অষ্টমীর পুজো উপলক্ষে সমস্ত আমার গোছগাছ হয়েই গেছে। আমি আর ওপরের দিকে উঠছি না, ওপরটাও সব পরিষ্কার হয়ে গেছে। তার কারণ আমি এখনও স্নান করিনি, এইগুলো সব আমি ধুয়ে রেখেছি আপাতত। চলো রান্নাঘরে নিয়ে যাই তোমাদেরকে। আলুর দমের আলুটা একটু সেদ্ধ করতে বসিয়েছি, চন্দ্রমুখী আলু, তবু একটু সেদ্ধ করে নিলে না বেশ আলুর দমটা দেখতেও ভালো হয়, খেতেও ভালো লাগে। আসলে আমার যে মেয়েটি রান্না বান্না করে না, হঠাৎ তার শরীর খারাপ হয়েছে, বললো কাকিমা তুমি একটুখানি দেখো, আমি একটু বেলায় যাচ্ছি। তাই আমি যতটা পারছি কাজটা একটু এগিয়ে রাখার চেষ্টা করছি। আমি ডালটা একবারে ভেজে নিয়ে খিচুড়িটা বসিয়ে দেবো। আমি একবারে ডালটা ভেজে নিয়েই বসিয়ে দিলাম। আর এপাশে আমি আলুর দমটা করে নেবো, তার জন্য মশলাটা কষে নিচ্ছি। কিছুই নয়, টমেটো বাটা দিয়েই করব। আর সোনাকেও আমার স্নান করানো হয়ে গেছে, আমার নিজেও স্নান হয়ে গেছে। কেননা ওকে স্নান করানোটা মেয়ে পারে না, আমি করাই। আর ও খুব ছটফট করে তো, তাই পেরে ওঠে না। চলো এবার পুজোর ঘরের দিকেও একটু যাই, সব এগিয়ে দিই। আমি আজকে যেহেতু আমার রান্নার লোক আসেনি, যে মেয়েটি রান্না করে সে আসেনি, তোমাদের আগেই বললাম, তাই আমি পিয়ালিকে ডেকেছিলাম যে একটুখানি তুই আয়, এসে একটু জোগাড় করে দে। পিয়ালি ঠাকুরের জোগাড় খুব ভালোভাবেই করতে পারে, ভীষণ সুন্দর করে ঠাকুরের জোগাড় করে। এদিকে ব্রাহ্মণও চলে এসেছে, সেও অনেকটা আমাদের হেল্প করলো। সে এসে নিজে সব জোগাড় জাটি করে তবে নিজে পুজো এসে বসবে। রাধা গোবিন্দকে তোমরা দেখো, তাকে মালা পরিয়ে দিচ্ছে। আর সত্যি কথা বলতে কি, কোনোদিন ভাবিনি যে রাধা গোবিন্দ আমার বাড়িতে প্রতিষ্ঠা হবে। খুব ভাগ্যের ব্যাপার, গোবিন্দ না চাইলে এই জিনিসটা হয় না। যাই হোক, গোবিন্দ এসেছেন, সেটা আমার ভাগ্য। আর এদিকে আমি কিছুটা রক্তকরবী, মানে লাল করবী যেটা, সেটা তুলে নিয়ে এসেছি।
আমি গুনে নিচ্ছি। আঠাশটা, এটাও আঠাশটা লাগবে?
বড়মশাই বললেন রক্তকরবী নাকি লাগবে
হ্যাঁ, আছে তো আরো।
হোমেতে, কৃষ্ণ হোমেতে নাকি রক্তকরবী লাগে, তাই আমি রক্তকরবীটা তুলে নিয়ে এলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আবার খানিকটা তুলতেও হবে, তার কারণ হচ্ছে গিয়ে কটা হয়েছে জানি না, বললো আঠাশটা লাগবে মোট। এদিকে সব জোগাড়জাটি হয়েই গেছে। মেয়ে খানিকটা করলো, কারণ মেয়ের ছোটো বাচ্চা বলেই আমি আরও পিয়ালিকে ডাকলাম যে আয় এসে একটুখানি জোগাড় করে দে, দিদি না হলে পারবে না। একটু কম হয়েছে বলে আমি আবার চলে গেলাম আমাদের বাড়িরই গাছ, আবার কিছুটা ফুল তুলতে চলে গেলাম আমি। যে গাছে যখন ফুল আছে তখন একবারেই তুলে নিয়ে এসে দিই, আবার হোম করার সময় যদি দেখি যে না কম হয়ে গেছে, তখন তো আবার সে দৌড়ে যেতে হবে, তার থেকে একবারে তুলে নিয়ে দিয়ে দিই। আর এটা আমি আগে জানতাম, আমার শাশুড়ি মা বলেছিলেন যে হোমেতে নাকি রক্তকরবী ফুল লাগে, ব্রাহ্মণ বললেন কৃষ্ণ পুজোয় লাগে। এদিকে দেখো আমার একটা পার্সেল এসছে আজকে। এত ভালো দিনে পার্সেলটা এসছে যে আমার এত কাজ, মানে কাজে লাগলো জিনিসটা, কি বলবো।
দেখি কতগুলো ইয়ে আছে, কতগুলো আছে? আছে একটা, দুটো, খোল, চারটে।
বলছি দুধ কি গুড়ার থেকেই ডেলিভারি হলো?
দেখো,
হ্যাঁ, না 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 না, আমি অনলাইনে অর্ডার করেছিলাম।
আমি গ্রসারিতে জিনিস কেনার আমার একটু নেশা।
সময় এসে গেছে
একদম দিনের দিন।
সেখানে আমি দেখে দেখে একদিন দেখলাম যে
সাদাটা বেশ দারুণ।
পাঁচটা।
পাঁচখানা ধূপের এরকম মোটা মোটা প্যাকেট, এগুলো খুব কমে।
হুম। পাঁচটা। আমাকে তো দুধ খাওয়াতেই হবে টাইম মতো, তাই এই যে দেখো
এদিকে সোনাকেও খাওয়ানোর টাইম হয়ে গেল, যেটা কিনা খুবই সাংঘাতিক একটা কাজ।
মামা এসে গেছে, রানী মামা এসে গেছে কিন্তু দেখেছো, খেয়ে নাও।
এই কাজটা সম্পূর্ণ করতে পারলেই আমার ছুটি। সোনা খায় না সব সময় সবার কাছে, ওর মা মোটেই পারে না। আর ঠাকুরমশাইও পুজোয় বসে গেছে। প্রথম পুজোটা শুরু হয়ে গেছে, ছেলেকে দিয়েই শুরু করা হচ্ছে, ছেলেই পুজোয় বসেছে। কেননা ওর ইচ্ছেতেই, ওর ইচ্ছেতে আমি বলবো না, গোবিন্দর ইচ্ছে, তাই গোবিন্দ এসেছে আমার বাড়িতে, হয়তো ওর হাত ধরেই এসেছে, তাই ও পুজোয় বসেছে।
নম মাধব মাধব বাঁচি মাধব মাধব হৃদি সরন্তি সা ভব সর্বে সর্ব কার্যেষু নমস্য মাধব নমস্য মাধব নমস্য মাধব।
পুজোটা করছে, আমার ভীষণ ভালো লাগছে দেখে যে হ্যাঁ, গোবিন্দ ওকে দয়া করেছে, কৃপা করেছে। এদিকে পিয়ালি নিজের মতন করে একটুখানি সেলফি তুলছে, যেটা কিনা মাস্ট একদম সবারই, এটা এখন খুব প্রয়োজন সেলফি। অনেক আমার হেল্প করেছে ও। এদিকে পুজো প্রায় শেষের মুখেই, সমস্ত জোগাড় জাটি করে পুজোয় বসতে বসতে বেজে গেল প্রায় সাড়ে বারোটা পৌনে একটা।
বং ইতি প্রজ্বলিত দীপমালা ভ্য নমঃ, প্রজ্বলিত দীপমালা ভ্য নমঃ, প্রজ্বলিত দীপমালা ভ্য নমঃ।
আর যখন পুজো মাঝপথে, তখন
এতে গন্ধ পুষ্পে ওং প্রজ্বলিত দীপমালা ভ্য নমঃ। এতদ অধিপতয়ে দেব
আমি দেখলাম যে অনেকটাই বেলা হয়ে গেছে। আমি মেয়েগুলোকে বললাম, তোরা আগে খেয়ে নে, তারপর আমি ততক্ষণ এদিকটা দেখছি। আরতি আরম্ভ হয়ে গেছে, আরতির পর হবে হোম। ছেলে বলল, দাও আমি আরতির তাপটা প্রত্যেককে দিয়ে আসি। জায়গাটা একটু ছোট তো, তাই সেখানে সবাই একসঙ্গে দাঁড়াতে পারবে না বলে ও নিয়ে গেল। আরতি হওয়ার পর হোমটাও আরম্ভ হয়ে গেল। হোমের কাছে আমি বসে আছি, তাপটা বেশ ভালো লাগছে। আমার বাড়িতে যে কালী পুজো করেন পুরোহিত মশাই, তিনি বলেছিলেন হোমের তাপ যত সহ্য করতে পারবে তত তোমার শরীর ভালো থাকবে। তাই কষ্ট হলেও আমি হোমের তাপটা নিচ্ছিলাম। আর বাদবাকি মেয়েগুলোকেও বললাম, তোরা যা একে একে হোমের তাপটা একটু নিয়ে আয়, খুব ভালো হোমের তাপ নেওয়া। হোম হওয়া মানেই পুজো হয়ে যাওয়া, এটা তোমরা সবাই জানো।
অবশেষে রাধা গোবিন্দের পুজো কমপ্লিট হলো। কমপ্লিট হতে হতে প্রায় পাঁচটা বেজে গিয়েছিল। হোম হয়েছে, সবই তো তোমরা দেখলে। কেমন লাগছে বলো আমার রাধা গোবিন্দকে? দেখো অবশ্যই তোমরা জানাবে কেমন লাগছে। আর যেহেতু আমি ঠাকুর ঘর চেঞ্জ করেছি আবার, তাই আমি শুধুমাত্র এখানে রাখলাম আমার মা লক্ষ্মীকে, আর এখানে আছে আমার বড় মা, আমার শক্তি, আর এখানে আছে পারদ শিবলিঙ্গ। আর এখানে কৃষ্ণ আমার ছিল আগে, সেই কৃষ্ণ রয়েছে। এই হচ্ছে আমার মন্দির, এই হচ্ছে আমার স্বর্গ। তোমরা তাহলে বলো কেমন হয়েছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করি।